শ্যামনগর ব্রহ্মময়ী মূলাজোর কালীবাড়িতে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বারোশো উনিশ বঙ্গাব্দে প্রতিষ্ঠিত শ্যামনগর মূলাজোর ব্রহ্মময়ী কালীবাড়িতে মা ব্রহ্মময়ী ও রাধাকৃষ্ণ উৎসব উপলক্ষে আয়োজিত হল রক্তদান শিবির। রবিবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার সুব্রত ভট্টাচার্য, শ্যামনগর ব্রহ্মময়ী মূলাজোর কালীবাড়ির প্রধান পুরোহিত নিমাই চট্টোপাধ্যায় সহ মন্দির কমিটির অন্যান্য সদস্য এবং বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন ফুটবলার সুব্রত ভট্টাচার্য তার ছোটবেলার স্মৃতি রোমন্থন করে বলেন, বহুবার তিনি এই মন্দিরে এসেছেন।
মন্দির, আপনি শ্যামনগরের ভূমিপুত্র, কি বলবেন আজকের দিনে?
এরা আমরা শৈশবকাল থেকেই এই মন্দিরে আসার পরে মনের মধ্যে যত ভক্তি, যত ভাবনা, এগুলো আমাদের জেগে উঠতো, সেটা আজকে আবার নতুন করে জাগলো। খুবই ভালো লাগে যে আমাদের এখানে একটা ঠাকুরকে লক্ষ্য করে যে উন্মাদনা আমাদের মধ্যে সৃষ্টি হয়, তার যে কারণগুলো সেগুলো সব সত্যি, মিথ্যে কিছু নয়। এখানেই রামপ্রসাদ আসতো, এখানেই রামকৃষ্ণ আসতো। এগুলো আমাদের কাছে বলতে পারি যে ঠাকুরকে কাছে পাওয়া, সবাই পায় না, আমরা মা শ্যামনগরের লোকেরাই পাই। সব মিলেমিশে ভালো লাগলো অনুষ্ঠানটা, খুবই ভালো, খুবই ভালো। জায়গাটাও ভালো, সাজানো ভালো, পরিবেশ ভালো, পরিস্থিতি ভালো, সব ঠিক আছে।
পুরোনো স্মৃতি কিছু আবার মনে পড়লো ওগুলো?
পুরোনো ছোটবেলায় এখানে অনেক আসতাম কালীবাড়িতে। ও তো সেরকমভাবে তো আমরা আমাদের মনে সেই আধ্যাত্মিক ভাবনাটা থাকতো না তখন। আসতাম, ঠাকুর দেখতাম, প্রণাম করতাম, চলে যেতাম। কিন্তু আজকে একটা আধ্যাত্মিক চেতনাবোধ অন্যরকম ভাবে সাড়া দিয়েছে সেটাকে।
বারো বছর বনবাসে কাটানোর পরে পাণ্ডবরা যখন এক বছরের অজ্ঞাতবাসের জন্য বিরাটনগরে যাচ্ছিলেন, তখন ঋষিদের পরামর্শে অজ্ঞাতবাসের সাফল্য কামনা করে তারা দেবী দুর্গার স্তব করেন। কুমারী কালী কপালী মহাকালী চণ্ডী কান্ত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.